তুমি ছাড়া ভালো লাগে না আমার, তুমি ছাড়া ভালো লাগে না।
নব্বই দশকের বাংলা চলচ্চিত্রের একজন রুচিশীল নায়িকা ছিলেন সাবরিনা। বেশি চলচ্চিত্রে কাজ করেননি সাবরিনা, হাতে গোনা কয়েকটি চলচ্চিত্রে কাজ করেছেন তিনি। ডাগর ডাগর চোখ, মায়াভরা চেহারার অভিনেত্রী সাবরিনাকে তার আবেগ মিশ্রিত অভিনয়ের জন্য দর্শকরা এখনও মনে রেখেছেন। কোথায় আছেন, কেমন আছেন অভিনেত্রী সাবরিনা? আজ কথা বলতে চলেছি অভিনেত্রী সাবরিনাকে নিয়ে। চলুন শুরু করা যাক। নব্বই দশকে সিনেমায় আগমন ঘটে অভিনেত্রী সাবরিনার। উনিশশো বিরানব্বই সালে মোস্তাফিজুর রহমান পরিচালিত সোনিয়া ছবির মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক ঘটে নায়িকা সাবরিনার। এই ছবিতে নায়ক নাইমের ছোট বোনের চরিত্রে অভিনয় করেন।
মা, তোমার কলেজে পড়ুয়া ছেলেটি আজকাল বেশি ডাক মারতে শুরু করেছে। মা, ওনার জন্য এক ডজন বয় বেড়া খানসামা স্ট্যান্ড বাই রাখো।
এ সময় তিনি বেশ জনপ্রিয়তা পেয়েছিলেন। সাবরিনা সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছিলেন আশা ভালোবাসা ছবিতে অভিনয় করে। সালমান শাহর বিপরীতে সাইড নায়িকা হিসেবে অভিনয় করেন। এই ছবির মাধ্যমে লাইমলাইটে চলে আসেন তিনি। এই ছবির গান প্রেম প্রীতি আর ভালোবাসা, সে সময় গানটি বেশ জনপ্রিয়তা পায়। সালমান শাহ ছাড়াও সাবরিনা সে সময় জনপ্রিয় চিত্রতারকা মান্না, রুবেল, নাইমের মতো অভিনেতাদের সাথে কাজ করেছেন। সাবরিনা অভিনীত উল্লেখযোগ্য ছবিগুলোর মধ্যে রয়েছে সোনিয়া, ক্রিমিনাল, আশা ভালোবাসা, বেয়াদব, এক পলক, সাক্ষী প্রমাণ ইত্যাদি।
হ্যাঁ, পরে। তবে তবে কি মাতব্বরি কিন্তু আমারই চলবে।
আচ্ছা বাবা, মাতব্বরি তোরই চলবে।
সাবরিনা সর্বশেষ অভিনয় করেন শেষ অনুরোধ সিনেমায়। সিনেমাটি মুক্তি পায় দুই হাজার দুই সালে। সাবরিনা হাতে গোনা অল্প সংখ্যক ছবিতে কাজ করেছেন। তিনি ছিলেন রুচিশীল ভদ্র অভিনেত্রী। বাংলা চলচ্চিত্রে অশ্লীলতা প্রবেশ করায় এই সম্ভাবনাময় অভিনেত্রী নিজেকে গুটিয়ে নেন। বিয়ে করে সংসারে মনোযোগ দিয়েছেন এই অভিনেত্রী। জানা যায় এই নায়িকা এখন নারায়ণগঞ্জে বসবাস করছেন। স্বামী, সংসার, সন্তান নিয়ে বেশ ভালোই দিন কাটছে তার। সম্ভাবনাময় এই অভিনেত্রী যোগ্যতা থাকা সত্ত্বেও শুধুমাত্র অশ্লীলতার কারণেই নিজেকে বিকশিত করতে পারেননি, ফলে হারিয়ে যান বাংলা চলচ্চিত্র থেকে। তবুও তিনি যে একসময়ের জনপ্রিয় অভিনেত্রী ছিলেন তাতে কোনো সন্দেহ নেই। আজও পর্দায় তার সিনেমা চললে দর্শকরা থমকে যান। স্মৃতির পাতায় সাবরিনা আজও জীবন্ত।
এই কি আপনার ভদ্রতা? এই কি আপনার শিক্ষা দীক্ষা?
লজ্জা করে না আপনার? সঙ্গীতের মতো এক পবিত্র জগৎকে আপনার স্বার্থ উদ্ধারের জন্য ব্যবহার করেছেন।
সময়ের সাথে তিনি হারিয়ে গেছেন বাংলা চলচ্চিত্র থেকে, কিন্তু হারাননি দর্শকদের ভালোবাসা। যেখানেই থাকবেন দর্শকদের আজীবন ভালোবাসায় সিক্ত থাকবেন। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।